আহ আহ আহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Real Pigeon channel পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম এবং অভিনন্দন।
সরো সরো, ফলাবি ফলাবি।
কাছে এবং দূরে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে আমার নিজের নতুন কবুতর খামার। তো আশা করি আপনার আপনারা আমাকে ভালোবেসে যাবেন। তো আমার এই খামার থেকে আমি কিন্তু কবুতর সেল করব। আর দর্শক, আমি যেটা জানাচ্ছিলাম যে আসলে শীতের ভিতর কিন্তু অনেক অসুখ হয়। তো অনেক অসুখ হয় কিন্তু এগুলো কিন্তু আপনারা জানেন না। তো আমি খামার হিসেবে আপনার সাথে কিছু টিপস আপনাদের দেবো। আপনারা শীতের ভিতর কিন্তু কবুতর কিনবেন না। আজ থেকে প্রায় দুই দুই তিন সপ্তাহের মধ্যে পর আপনারা কবুতর কিনবেন, কারণ এখন প্রচণ্ড শীত পড়ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু আমার খামারে কিন্তু কারেন্টে পানি গরম করে জকে গরম করে কবুতর কিন্তু খাওয়াচ্ছি, মানে আমি খাওয়াই আমার তরফ থেকে। আমি মানে আমার খামারে যেগুলো আমার প্রয়োজন কবুতরকে সুস্থ রাখার জন্যে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজশাহী গিরিবাজ কবুতর নর এটা, ঠিক আছে। আমি কবুতর সেল করব, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, প্রায় শীত শেষ হলে আমি কবুতর সেল করব আমার এই খামার থেকে। তো আমার এই খামারে কিন্তু অনেক একটু সমস্যা হয়েছিল, কারণ আমার কয়েক জোড়া কবুতর কিন্তু ডিম পাড়ে এবং বাচ্চা তুলতে পারে না। এটা কি সমস্যার জন্য আমি একটু জানলাম, পরে যাচাই করলাম যে আসলে মানুষ যদি ডিম হাত দিয়ে ছয় বা কোনো নাড়াচাড়া করে বা কবুতর গোসল করার সময়, দর্শক গোসল করার সময় আপনারা জানেন তো, যদি ভিজা গা নিয়ে যদি ডিমে গিয়ে যদি বসে, তাহলে কিন্তু কবুতর ডিম কিন্তু বাচ্চা উঠবে না এবং নষ্ট হয়ে যাবে, মানে হিটটা কম হবে, ঠান্ডা লেগে যাবে।
হ্যালো। আহ আহ।
এই কারণে দেখতে পাচ্ছেন আমার এই যে কয়েক জোড়া বেবি হয়েছে রাজশাহী গিরিবাজ কবুতর, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। আর এগুলো দেখতে পাচ্ছেন কিন্তু এগুলো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং মাদিটা অনেক রাগ।
আহ।
তো এই ভুল আপনারা করবেন না।
ছাড়। বাবা।
অনেক খামার আছে যে মানে লালসার মতো, যে আমার আমার কবুতর ডিম পারছে দেখি হাত দিয়ে লাড়ে কতটুকু কত বড় হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে কবুতরটা, এই কবুতর এই কবুতর মানে একবার বাদ দিছিল, তারপর দেওয়ার পর বাচ্চা তুলছে। আমি আমি বেশি দিয়েছিলাম আমাদের এলাকায় ছোট ভাইয়ের কাছে। কিন্তু এই কবুতরটা আমি একবার শখ করে, আমিও শখ করে দর্শক আপনাদেরকে জানাচ্ছি যে আমার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন আমি ডিমে হাত দিয়েছি, কিন্তু এটা কিন্তু বাস্তবে আমি ডিমে হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এভাবেও আপনারা ডিমে হাত দিবেন না। কারণ আমি এ ডিমে হাত দেওয়ার কারণে কিন্তু আমার এভাবেও লাড়ছিলাম, কবুতরটা কিনছিলাম আমি বাজার থেকে, কেনার পর হাত দিয়ে বা হাত দিয়ে ঘোলা দেখি আমার কত আমার কবুতরে কত বড় বড় ডিম হয়েছে এবং ডিমগুলো পারছে। তো এগুলো এভাবেও করার পর তো ডিম পরবর্তী নেক্সট টাইমে কয়েক প্রায় আঠারো দিন উনিশ দিন হয়ে গেল পাড়ি দিল, কোনো কবুতর কোনো সাড়া শব্দ নাই বাচ্চা ও তোলার। তো পরে ভাবলাম যে আসলে ডিম নষ্ট হয়ে গেছে। আমি আবার লাইটের আলোতে দেখলাম আসলে ডিম অনেক পচা, মানে গন্ধ দুর্গন্ধ বার হচ্ছে। তো আপনারা এই ভুল করবেন না, আমার অনুরোধ। এরকম টিপস কিন্তু আপনাদের কোনো খামারে দিবে না। আর বিশেষ করে আপনারা নিম পাতার রস এবং রসুনের কোয়া যদি আপনারা পানিতে এবং চিবিয়ে যেতে দিয়েন এবং নিম পাতার রস যদি চিবিয়ে খাওয়ান তাহলে কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর টাইট থাকবে এবং সুস্থ থাকবে। তো আমার এই ছোটো খামার থেকে আপনারা যা টিপস পাচ্ছেন আপনাদেরকে গ্রহণ করবেন এবং ইয়া করবেন। আর ভুলেও কেউ এবং কাঁচা বুট কবুতরকে খাওয়াবেন না, কারণ মানে বাচ্চাকে খাওয়াবেন না, সর্বোচ্চ খাওয়াবেন দশ থেকে বারোটা পর্যন্ত ডিম খাওয়ালে অনেক উপকার তো হয়, বাচ্চার মানে ফিগারটাই চেঞ্জ হয়ে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার অনেক সুন্দর এটা হচ্ছে, এই কবুতরের নামটা আমি ভুলে গেছি, তো এই কবুতরটা অনেক সুন্দর। তো দর্শক যেটা বলছিলাম, এই কবুতরগুলো আমার খামারে অনেক সুন্দর সুন্দর বেবি আছে, এটা কালো জাগ। দর্শক যারা কালো জাগ নেওয়ার উৎসুক বা নিবেন, যার ভালোবাসেন, আমি কিন্তু কালো জাগ সেল করব, বাচ্চা হলে সেল করব। তো আপনারা আমার ভিডিও কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে সব জায়গাতে। এটাও কালো জাগ, এটাও কালো জাগ। এটা একটা বেবি কিন্তু একটা মানে মারা গেছে কোনো মানে ভুলের কারণে। তো ছোট বাচ্চা ছিল, আমি সব কিছু দোষে আমার দোষে কিন্তু কবুতরটা মারা গেছে। আমি মানে শখ করে কবুতর হাত দিয়ে যাচ্ছিলাম আর কবুতরের লাফা চাপা পা দিয়ে ছাটকা ফেলা দিয়ে বাচ্চাটাকে মানে চোখ নষ্ট করে ফেলাইছিল। আর দেখতে পাচ্ছেন ঘিয়াচন্ডী, ওই ঘিয়াচন্ডীরও জোড়া আছে। দর্শক আমি কলেজ কবুতরগুলো তৈরি করছি, আপনারা এটা ভালোবাসা, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু কবুতর অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো আমি খামারে তুলছি। একদম মোষ পায়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মোষ। তো আশা করি সাপোর্ট করবেন। আর মানুষের মতন কিন্তু আমি ঠকাবো না, এটাই আসলে সঠিক। আমি একজন ইউটিউবার, আমার নিজের খামারে ভিডিও করব, আমি নিজের খামারে আমি আপনাদেরকে ভিডিও কবুতর সেল করব, সব কিছু করব, কিন্তু আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন, আমি যেন আপনাদেরকে ভালোবাসতে পারি এবং ভালো মন্দ কবুতর দিতে পারি। তো নেক্সট টাইমে আবার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।